আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য একটা ফ্যাক্টরির কাজ নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। তো সৌদি আরবের জাজিরা পেন্ট কোম্পানিতে উচ্চ বেতনে চাকরি একটা সুবর্ণ সুযোগ রয়েছে। যারা ফ্যাক্টরি ওয়ার্কারে, ফ্যাক্টরি ওয়্যার হাউস হিসাবে কাজ করার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। সরাসরি ডেইরি কোম্পানির ভিসা হবে, জাজিরা প্রিন্ট কোম্পানি নামে ভিসা হবে জাজিরা। তো যারা সৌদি আরবে ফ্যাক্টরি কাজে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, জাজিরা পেন্ট, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কারে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিবে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 20শে মে 2025 ইংরেজি। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 20শে মে 2025 ইংরেজি। এই কোম্পানির যারা ফ্যাক্টরি ওয়ার্কারে ওয়্যার হাউসে কাজ করবেন, আপনাদের স্যালারি হবে সৌদির 1200 রিয়াল, প্লাস ওভারটাইম থাকবে অবশ্য অবশ্যই। এর সাথে বাসস্থান ফ্রি। আর ডিউটি হবে 10 ঘন্টা এবং বয়স সীমা হবে 21 থেকে 35 বছর পর্যন্ত এবং বেসিক ইংলিশ এবং আরবি জানতে হবে ডেলিগেটকৃত ইন্টারভিউ দিতে হলে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য এই ওয়্যার হাউস এবং এই ফ্যাক্টরিতে কাজের জন্য যাওয়ার জন্য আগ্রহী রয়েছে, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।